আন্দোলন সংগ্রামী ছিল না, সাময়িকভাবে অর্থ নিয়ে অর্থ দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাইছে। তাই তেইশ তারিখের পর থেকে দশটি ইউনিয়ন, একটি পৌরসভা, রামগঞ্জের একশো বাউন্নটি গ্রামের মধ্যে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমাদের আমাদের ঘাম রক্ত দিয়ে যাকে প্রতিষ্ঠিত করেছি, এই রক্তের হোলি খেলা রামগঞ্জে হতে দেওয়া যাবে না। আমরা কারো কিনা গোলাম নয়। আমি যদি বলি আমার বাবা এমপি, আর আপনি যদি বলেন আপনি বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী, কোনটা বড় আমি জানতে চাই। শেখ হাসিনার কর্মী বড় না আমার বাবা এমপি আমি বড়, আমি জানতে চাই। যদি শেখ হাসিনার কর্মী বড় হয়ে থাকে, আজকে বজ্র কঠিন শপথ নিতে হবে, আমরা শেখ হাসিনার কর্মী হিসেবে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য ডক্টর আনোয়ার খানের নেতৃত্বে আগামী দিন এই রামগঞ্জকে সাজাতে চাই। আমি শুধু এইটুকু বলতে চাই, এই ইউনিয়নের সাংসদ দুই দুইবার আপনারা নির্বাচিত করেছেন। আগামী আসছে যে উপজেলা পরিষদ স্থানীয় নির্বাচন একুশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে সার্কিট হাউসে এল ভাই সহ আমরা ছয়জন প্রার্থী ছিলাম। উপজেলা চেয়ারম্যানে আটজনই ছিল, তার মধ্যে সবাইকে ফোন দেওয়া হয়েছে, আমরা আটজন ছিলাম এবং ইউনিয়ন পরিষদের সাতজন চেয়ারম্যান ছিল, পৌরসভার প্রায় ছয় সাতজন কাউন্সিলর উপস্থিত ছিল, উপজেলা আওয়ামী লীগের বেশিরভাগ নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের মেজরিটি পার্সেন্ট নেতৃবৃন্দ ছিল, সহযোগী সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ প্রত্যেকটি সংগঠন নেতৃবৃন্দ ছিল। সকলেই যখন মাননীয় সাংসদকে বলেছে যে ও প্রার্থী একক করার জন্য, তিনি বলছে আমার নেত্রী যে ঘোষণা দিয়েছে এই ঘোষণার বাহিরে আমি এক চুলো নড়ার কোনো সুযোগ নেই, আপনারা যদি ঐক্যমতে বুঝতে পারেন তাহলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। সেই আলোকে আমাদের ছয় জনের উপস্থিতি আলোচনা করে সহযোগী সংগঠন এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে যে একটি বোর্ড গঠন করা হয়, সেই বোর্ডের সাতজন সদস্যের মতামতের ভিত্তিতে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আ ফ ম রুহুল আমিন ভাইকে সমর্থন প্রদান করা হয়। এর পরবর্তী পর্যায়ে পর্যায়ে তিনি তিনার বার্ধক্যজনিত কারণ দলের সাধারণ সম্পাদক এই দুইটি দায়িত্ব পালন করা তিনার পক্ষে সম্ভব নয়। সে আলোকে তিনি সকলের কাছে বিনয়ের সহিত আবেদন করেছে, আগামী উপজেলা নির্বাচনে দলের যেহেতু সমর্থন নাই, দলীয় প্রতীক নাই, দলীয় মনোনয়ন নাই, আমরা ছয় জনে একমতে পৌঁছেছি। আমি সকলের কাছে অনুরোধ করি বাচ্চুকে সমর্থন করার জন্য। আপনারা আমাকে দিয়েছেন, আমি চিরঋণী। বাচ্চুর অনেক ত্যাগ আছে, সেই আলোকে সকলে ঐক্যমত পোষণ করে আমাকে সমর্থন করে। এই সমর্থনের সাথে মাননীয় সাংসদ ব্যক্তিগতভাবে সম্পৃক্ত নয়, তিনি অভিনন্দন জানিয়েছে। আমরা যে ঐক্যমতে পুষতে পেরেছি সেই জায়গায় তাৎক্ষণিক শাহজাহান সাহেবকে তিনবার ফোন দেওয়া হয়েছে। এক পর্যায়ে এমপি সাহেব ফোন দিয়েছে, তিনি ফোন বন্ধ করে দিয়েছে। সেই বৈঠকে উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে আহ্বান করেছে, তিনি টাইম দিয়েছে আটটা বাজে আসার জন্য। এই আটটা বাজে সভাপতির অনুমতিক্রমে মাননীয় সাংসদ সেখানে তারিখ নির্ধারণ করে সময়টা নির্ধারণ করেছে। অত্যন্ত পরিতাপের বিষয়, তিনি উপস্থিত হয় নাই। আমি শুধু এইটুকু বলতে চাই, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মাননীয় সাংসদ দলীয় বা কোনো প্রার্থী এখানে নাই। আমি মনে করি দলকে ঐক্যবদ্ধ করার জন্য নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত যে সমস্ত নেতাকর্মী বিগত দিন মাননীয় সংসদ পাঁচ বছর এমপি ছিল, তিনি যেটুকু বুঝতে পারে নাই, আজকে তিনি উপলব্ধি করতে পেরেছে। আমি এই পবিত্র কাঞ্চনপুর মাজার জিয়ারত করে আমরা এসেছি। উপস্থিত নেতৃবৃন্দ কথা দিলাম, বেওয়াল ভাই এখানে আছে, আমাদের তিন নং ভাদুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, ছাত্রলীগ নেতৃবৃন্দ আছে। হলফ করে বলতে পারি, আগামী পাঁচ বছর মহান রাব্বুল আলামিন যদি আমাদেরকে ন্যাক হায়াত দিয়ে রাখে, এই এক নম্বর ইউনিয়ন আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের ত্যাগী নেতা কর্মীদেরকে যথাযথভাবে মূল্যায়নের জন্য।